হ্যালো বন্ধুরা, আমি রিয়া আর আজকে রয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে ক্লে। আমার দিদির ছেলে ক্লে নিয়ে এসেছিলো, তো আমাকে বললো, মাসি তুমি আমার ক্লে দিয়ে কিছু বানিয়ে দাও। তো আমি ভাবলাম কী বানাবো, ঠিক আছে বানানো যাক, ঘরে সাজানোর জিনিস, তো যেটা কাজেও লাগবে, দেখতে ভালো লাগবে। তো আমি এভাবে গোল গোল করে ক্লেগুলোকে কেটে নিলাম, বা সুন্দর করে গোলভাবে সাজিয়ে ওই ছুরির মতো কিছু দিয়ে সেটাকে ডিজাইন করে ওটাতে বসিয়ে দিলাম। এটাতে কোনো আঠা লাগে না বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে কোনো কিছুতে লেগে যায়। কিন্তু এই একটাই সমস্যা, যদি এটা শুকিয়ে যায় তবে সেটা বেকার হয়ে যাবে, কোনো কিছু কাজ করা যাবে না, আর কোনো রকম কিছু করা যাবে না। তাই তোমরা কীরকম করতে চাইলে প্রথমে গোল গোল করে কেটে নিতে হবে, তারপরে সে সুন্দর করে সেগুলোকে একে একে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর ডিজাইন করে সেগুলোকে বসিয়ে দিতে হবে। আর এটা করতে গেলে তোমাদের একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ ফ্যানে শুকিয়ে গেলে তো আর হবে না, তো একটু সাবধানতাই করতে হবে। আর ক্লে দিয়ে অনেক কিছু বানানো যায় বন্ধুরা, তোমরা ট্রাই করতে পারো। তো চলো আমি জিনিসটা বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ক্লে দিয়ে অনেক কিছু বানানো যায়, তোমরা ট্রাই করতে পারো। আমার মনে হলো এটা ভালো লাগবে, সেই জন্য আমি ওকে এটাই করে দিচ্ছিলাম। আর ও খুব খুশি হয়েছিল যে ওরও খুব ভালো লাগছে। তো তোমরা বলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো। এই যে রেডি হয়ে গেছে একটা, আর শুধু একটা আছে বাকি। প্রায় সবগুলো রেডি হয়ে গেছে। এই যে দেখো কেমন লাগছে তোমাদের জানাও। এগুলো দেওয়ালে টাঙলে খুব সুন্দর দেখাবে।